শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জ্বলবে আগুন গড়ে গড়ে। এবার এমন স্লোগানে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে ফেনীতে এক ইতিহাস গড়ল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গণহত্যার দায়ে মিথ্যা মামলা দিয়ে কোণঠাসা করেও ক্ষান্ত হয়নি ক্ষমতালোভী ইউনূস সরকার। এবার ছাত্র জনতার আবেগকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে নিষিদ্ধ করার ষড়যন্ত্র করা হচ্ছে। এবার সেটারই প্রতিবাদেই ফেনীতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা এত সহজ না, এটা এবার হারে হারে টের পাবে ক্ষমতালোভী ইউনূস ও তার সমন্বয়করা। এবার হয় এসপার নয় ওসপার।